আসসালামু আলাইকুম, আমি Kawsar Hamill চলে আসলাম আরও একটি নতুন ভারত রিলেটেড ভিডিও নিয়ে। তো আপনারা ইতিমধ্যেই জানেন ভারত বাংলাদেশের সম্পর্কটি ছিন্ন হয়ে গিয়েছে প্রায়। তো ভারতে এখন ভিসা পাওয়া যাচ্ছে না, বাংলাদেশিরা যারা ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন তারা এখন ভিসা পাচ্ছে না এবং ভারতীয় হাইকমিশন ভিসা সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। তো এই সমস্যাটি দেখা দিয়েছে ভারতের যে বাঁধ, সেই বাঁধটি আপনার ছেড়ে দেওয়ার কারণেই। তো বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক দিন দিন আরও খারাপ হচ্ছে। তো আপনারা সকলেই জানেন যে ভারতীয় ভিসা সেন্টারগুলো এখন আবেদন করা যাচ্ছে না বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা সহ অন্যান্য সকল বিষয়। তো ভারতীয় হাইকমিশন থেকে একটি নতুন নোটিশ প্রকাশ করা হয়েছে। তো আজকে সেই নোটিশটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। নোটিশটি হচ্ছে, বাংলাদেশিদের ডাবল এন্ট্রি ভিসা দিচ্ছে না ভারত, ভোগান্তির চরমে। বিভিন্ন দেশের দূতাবাসে ভিসা আবেদনের জন্য বাংলাদেশের নাগরিককে ডাবল এন্ট্রি ভিসা দেওয়া বন্ধ রেখেছে ভারত সরকার। দেশটির এমন উদ্দেশ্য প্রণোদিত আচরণের চরম ভোগান্তিতে পড়েছে চলমান শিক্ষাবর্ষে পর্তুগাল সহ বিভিন্ন দেশে ভর্তি হওয়া শিক্ষার্থী ও দেশটির প্রবাসীদের পরিবারের সদস্যরা। সেপ্টেম্বরে পর্তুগালে শুরু হয়ে নতুন শিক্ষাবর্ষ। সেই অনুযায়ী অনেক বিশ্ববিদ্যালয়ে এরই মধ্যে সম্পূর্ণ হয়েছে নবীনবরণ অনুষ্ঠান। কোনো বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে পাঠদানের কার্যক্রমও। বিভিন্ন দেশের শিক্ষার্থীরা এসব কার্যক্রম অংশ নিতে পারলেও বিপাকে পড়েছে বাংলাদেশিরা। ভারত ডাবল এন্ট্রি ভিসা বন্ধ রাখার দিল্লির পর্তুগাল দূতাবাসে ভিসা আবেদনে জমা দিতে পারেনি বাংলাদেশি শিক্ষার্থীরা। এতে ঝুঁকিতে পড়েছে বেশ কয়েকজন শিক্ষার্থীর ভবিষ্যৎ। এইদিকে একই কারণে বিপাকে পড়েছে অনেক প্রবাসী স্বজনরা। নির্ধারিত সময়ে ভিসা আবেদন জমা দিতে না পারায় অনিশ্চয়তায় তাদের পর্তুগাল যাওয়া। আগে যারা ডাবল এন্ট্রি ভিসা নিয়ে ভারতে গিয়েছেন তাদেরও আছে ভোগান্তির নানা অভিযোগ। ভিসা প্রক্রিয়ায় সহজ করতে সমস্যার বিষয়গুলো পর্তুগাল সরকারের নজরে আনার দাবি জানিয়েছে বাংলাদেশি কমিউনিটি প্রতিনিধিরা। প্রবাসীদের এই দাবির বিষয়ে জানতে পর্তুগাল বাংলাদেশের রাষ্ট্রদূত রেজিনা আহমেদের সঙ্গে যোগাযোগ করা হলেও সাড়া পাওয়া যায়নি। তো বর্তমানে এই ধরনের পরিস্থিতির শিকার হচ্ছে বাংলাদেশিরা, যারা বাংলাদেশ থেকে ডাবল এন্ট্রি ভিসার সাহায্যে ভারত হয়ে অন্যান্য যেই সকল দেশগুলো রয়েছে সেই দেশগুলোতে যেতে চাচ্ছেন, তারা দয়া করে এখন কোনো চেষ্টা করার কোনো প্রয়োজন নেই, কারণ ভারতীয় সরকার আপনার ডাবল এন্ট্রি ভিসা কাউকেই দিচ্ছে না। তো আপনারা একটু ধৈর্য ধরুন, পরিস্থিতি স্বাভাবিক হওয়া আগ পর্যন্ত যতদিন পর্যন্ত আপনার ডাবল এন্ট্রি ভিসা না পাওয়া যায় ততদিন পর্যন্ত আপনারা অপেক্ষা করুন এবং সময় স্বাভাবিক হলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক যদি স্বাভাবিক হয়ে যায়, সেক্ষেত্রে যখন তারা ডাবল এন্ট্রি ভিসার জন্য আবেদন করতে সুযোগ দিবে তখনই আপনারা ডাবল এন্ট্রি ভিসার জন্য আবেদন করুন। এবং আপনারা যেই সকল এজেন্সির মাধ্যমে ডাবল এন্ট্রি ভিসা নিয়ে অন্যান্য দেশ ভ্রমণ করতে চাচ্ছেন তাদের সাথে যাচাই বাছাইয়ের মাধ্যমে এবং সম্পূর্ণ আপনার যাতে তারা 100% গ্যারান্টি দিতে পারে সেই বিশ্বাস নিয়েই তারপরেই আপনার ভিসার জন্য আবেদন করবেন। নয়তো আপনার অন্যথায় ডাবল এন্ট্রি ভিসা নিয়ে যেই সকল দেশগুলো আপনার ভারত হয়ে অন্যান্য দেশে যেতে হয় সেই সকল দেশ থেকে আপনারা আবেদন থেকে কিছুটা বিরত থাকুন। কারণ এখন বাংলাদেশের সাথে ভারতের যেই সম্পর্ক রয়েছে সেই সম্পর্কেতে শুধুমাত্র মেডিকেল ভিসা সহ স্টুডেন্ট ভিসা এই ভিসাগুলোই আপনার দিচ্ছে। তাও আপনার অনেকে আবেদন করছে, অনেককে রিফিউজ করে দিচ্ছে। আবার দেখা যায় অনেকে বর্ডারের কাছে চলে গিয়েছে, সেখান থেকে আপনার তাদেরকে ব্যাক করে ফেরত পাঠাচ্ছে, অনেক ডকুমেন্ট চাচ্ছে এবং অনেক যাচাই বাছাইয়ের মাধ্যমে তারা ভারতে প্রবেশ করতে দিচ্ছে। তো যাদের ভিসা অলরেডি রয়েছে তাদেরও কিন্তু দেখা যাচ্ছে যে ভারতে যাওয়ার পর তাদের এম্বাসি ফেস করতে হয়, তখন তারা অনেক ঝামেলার সৃষ্টি করছে এবং তারা ঠিকমতো ফ্লাইট পাচ্ছে না। এবং বাংলাদেশ থেকে আপনার ভারতে যাওয়ার জন্য যেই সকল ফ্লাইটগুলো রয়েছে বাংলাদেশের, সেই ফ্লাইটগুলো কিন্তু পুনরায় বন্ধ করা হয়েছে। এবং বাংলাদেশে আগে প্রায় প্রতিনিয়ত কলকাতার উদ্দেশ্যে 3টি ফ্লাইট চলতো, কিন্তু বর্তমানে এখন প্রতিদিন একটি ফ্লাইট চলছে। এবং নভো এয়ারের যেই কলকাতার ফ্লাইটটি ছিল তারা নভো এয়ারের বন্ধ ঘোষণা করে দিয়েছে। এছাড়াও দিল্লির উদ্দেশ্যে যেই প্লেনটি চলতো তাদেরও কিন্তু যাত্রীর সংকট দেখা দিয়েছে। তো আপনারা যারা যারা এখন ভারত ভ্রমণ করতে চাচ্ছেন বা যাদের ভিসা রয়েছে তারা বাই রোডে ভারত ভ্রমণ করতে পারেন। এছাড়াও আপনার পরিস্থিতি স্বাভাবিক হওয়া আগ পর্যন্ত আমি আপনাদেরকে সাজেস্ট করব যে ভারত ভ্রমণ এখন আপাতত স্থগিত রাখুন। অপ্রয়োজনীয় ছাড়া আপনারা ভারত যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।